নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
সাত সকালে পাটের গোডাউনে আগুন লাগায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে রূপাহারের ঘুঘুডাঙ্গা এলাকায়। স্থানীয়দের কথায় রবিবার রাত প্রায় সাড়ে তিনটায় লক্ষ্য করা যায় যে ওই পাটের গোডাউনে আগুন লেগেছে। সেখানে প্রহরী সহ এলাকাবাসী দমকলে খবর দিলে তারা ভোরে আগুন নেভাতে আসে, কিন্তু কিসের থেকে আগুন লেগেছে সে বিষয়ে সন্দিহান সকলেই। রেমালের প্রভাবে সোমবার সকাল থেকেই চলছে হালকা ঝোড়ো হাওয়া, তাতে আগুন ছড়িয়ে পড়ারও আশঙ্কা করছেন অনেকে। গোডাউন কর্তৃপক্ষের কথায় প্রায় ছয়শো পঞ্চাশ কুইন্টাল পাট আগুনে পুড়ে গেছে, যার বাজার মূল্য প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। আবহাওয়া দপ্তর থেকে রেমালের সতর্কতা বাণী আগে থেকে দেওয়া হলেও উত্তর দিনাজপুর তথা রায়গঞ্জে তেমন ঝড়ের তাণ্ডব ছিল না। তবে সোমবার সকাল থেকেই হালকা ঝড়ের মতো হাওয়া বইছিল। এই হাওয়ার জেরেই এদিন সকালে রায়গঞ্জের তুলসীপাড়ায় বড় কৃষ্ণচূড়া গাছ ভেঙে পড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় শাস্ত্রী সংঘ ক্লাব পার্শ্ববর্তী পিএইচই অফিসে এই বহু পুরনো গাছটি ছিল। দীর্ঘদিনের পুরনো এই গাছটি নরম হয়ে যাওয়ায় এলাকাবাসী দুর্ঘটনার আশঙ্কা করছিলেন বহুদিন থেকেই। আশঙ্কা সত্যি করে সোমবার সকালে রেমালের তাণ্ডব ছাড়াই হালকা ঝড়ে রাস্তায় ভেঙে পড়ে গাছটি। অল্পে দুর্ঘটনার কবলে পড়েননি পথচারীরা। তবে প্রত্যক্ষদর্শীদের কথায় পিএইচইকে আগেও অনুরোধ করা হয়েছে গাছটি কেটে দেওয়ার জন্য, কিন্তু তারা শোনেননি। এদিন গাছ ভেঙে পড়ায় একজন অল্প আহতও হয়েছেন বলে জানিয়েছেন তারা। কর্তব্যরত পিএইচই আধিকারিক পূর্ণিমা ভট্টাচার্য জানান, তিনি অল্পদিন হলো চার্জ নিয়েছেন এবং এই গাছটি যে এতটা নরম অবস্থায় আছে তাও তিনি জানতেন না। ঘটনায় আহত অংশুমান বর্মন জানান, তিনি বাইক চালিয়ে যাওয়ার সময় গাছটি অকস্মাৎ তার ওপর উপড়ে পড়ে। মাথায় হেলমেট ছিল বলে এ যাত্রা তিনি প্রাণে বেঁচে গিয়েছেন। ঝোড়ো হাওয়ায় গাছ পড়ে বিপত্তি রায়গঞ্জ মেডিকেলে। এদিন দমকা হাওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের পুরনো বিল্ডিংয়ের করিডরে একটি প্রাচীন আম গাছ ভেঙে পড়ে। করিডর ও তৎসংলগ্ন এলাকায় একটি গাড়ির ওপর প্রকাণ্ড আম গাছটি ভেঙে পড়লেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হাসপাতালের পক্ষ থেকে সত্যরঞ্জন সরকার জানান, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত।
তবে সেই সময় আশেপাশে তেমন কেউ না থাকায় বিপদ এড়ানো গেছে। পুরনো বিল্ডিংয়ের করিডরে গাছটি পড়লেও করিডরটি ভেঙে পড়েনি বলে জানান তিনি। অন্যদিকে হাসপাতালের সহকারী সুপার বিপ্লব হালদার বলেন, এই গাছগুলি কেটে ফেলার প্রক্রিয়া ইতিমধ্যেই চলছিল। এই গাছটি কাটতে দেরি হওয়ায় এদিন হাওয়ার দমকে এমনিতেই ভেঙে পড়েছে। তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান তিনিও। গভীর রাতে রায়গঞ্জের দেহশ্রী মোড়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই ব্যক্তির। মৃতদের নাম অভিজিৎ সরকার, বয়স আটচল্লিশ, বাড়ি রায়গঞ্জের রবীন্দ্রপল্লী এলাকায়, এবং অরূপ কুমার কুণ্ডু, বয়স আটত্রিশ, বাড়ি রায়গঞ্জের বন্দর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি মোড় থেকে একটি বাইক ঘড়ি মোড়ের দিকে যাচ্ছিল। সেই বাইকে ছিলেন অরূপ কুণ্ডু ও তার সঙ্গী। অন্যদিকে দেহশ্রী মোড়ের কাছে দাঁড়িয়েছিলেন অভিজিৎ সরকার। বাইকটি অভিজিৎ সরকারকে ধাক্কা মেরে উল্টে গেলে অভিজিৎ সরকার ও অরূপ কুণ্ডু গুরুতর আহত হন। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে রায়গঞ্জ মেডিকেলে নিয়ে গেলে দুজনেরই মৃত্যু হয়। অপরদিকে অরূপ কুণ্ডুর সঙ্গীও গুরুতর আহত হওয়ায় তাকে একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। চুরির ঘটনায় বড়সড় সাফল্য পেল রায়গঞ্জ থানার পুলিশ। কয়েক লক্ষাধিক নগদ টাকা সহ সোনা ও রূপোর গয়না এবং কাঁসা পিতলের বাসন নিয়ে বেনারসে গা ঢাকা দিয়ে থাকা চোরকে পাকড়াও করল পুলিশ। গত কুড়ি এপ্রিল রায়গঞ্জের নেতাজি পল্লীর বাসিন্দা শুভাশিস কুণ্ডু তার স্ত্রীর চিকিৎসার জন্য ব্যাঙ্গালোরে যান। এরপর চলতি মাসের আঠেরো তারিখে ফিরে এসে দেখেন তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। নগদ প্রায় পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা ও সোনার উপর অলংকার সব খোয়া গেছে। ওই দিনই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশের বিশেষ তদন্তকারী দল তদন্তে নেমে বেনারসে চোরেদের আত্মগোপন করে থাকার খোঁজ পায়। এরপর রায়গঞ্জের শক্তিনগরের বাসিন্দা অর্জুন পাসওয়ান ওরফে মান্নুকে বেনারস থেকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে রায়গঞ্জে নিয়ে আসে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে সুভাষগঞ্জের অলংকার ব্যবসায়ী তপন দে নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের থেকে মোট প্রায় দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ, প্রায় তিরিশ গ্রাম সোনা, প্রায় একশো পঞ্চাশ গ্রাম রূপো সহ অন্যান্য চুরি হওয়া জিনিস উদ্ধার হয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বাড়ি থেকে দুপুরের খাবার খেয়ে কাজে যোগ দিতে যাওয়ার পথে রাস্তায় ছোট লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু এক দিনমজুর ব্যক্তির। সোমবার দুপুরের পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহার থানার চূড়ামন নতুন বাজার এলাকায় ইটাহার চাঁচল রাজ্য সড়কে।
ইটাহার থানার পুলিশ সূত্রে জানা গেছে, মৃত দিনমজুরের নাম তপন বসাক, বয়স পঞ্চান্ন। তার বাড়ি চূড়ামন এলাকায়। এদিন দুপুরে বাড়িতে খাবার খেয়ে সাইকেল নিয়ে কাজে যোগ দিতে যাচ্ছিলেন তিনি। সেই সময় চূড়ামন নতুন বাজার এলাকায় ইটাহার চাঁচল রাজ্য সড়কের ওপরে চাঁচলমুখী একটি ছোট লরি তপনবাবুকে পেছন থেকে বেপরোয়া গতিতে এসে ধাক্কা মারে। রাস্তায় লুটিয়ে পড়েন ওই ব্যক্তি। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে ওই ব্যক্তিকে তড়িঘড়ি উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। তবে শেষ রক্ষা হয়নি। চিকিৎসক তপন বসাককে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয়রা লরিটিকে ধরে ফেলে, তবে লরির চালক পলাতক হলেও খালাসিকে আটক করে ইটাহার থানার পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয়রা। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ইটাহার থানার পুলিশ। রাজ্য জুড়ে স্মার্ট মিটার চালু, বিদ্যুতের উত্তরোত্তর মাসুল বৃদ্ধি এবং অবৈধভাবে বিদ্যুৎ চুরি বন্ধের দাবিতে সিআইটিইউ রায়গঞ্জ সমন্বয় কমিটির উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় সোমবার। এদিন রায়গঞ্জ নেতাজি পল্লীতে অবস্থিত বিদ্যুৎ বন্টন দপ্তরের বাইরে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে বাম শ্রমিক সংগঠনটি। বিক্ষোভ সমাবেশের পাশাপাশি এদিন দপ্তরের স্টেশন ম্যানেজারের কাছে উক্ত দাবিগুলি নিয়ে ডেপুটেশন প্রদান করা হবে বলে সংগঠনের পক্ষ থেকে নীলকমল সাহা জানান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধু সন্ন্যাসীদের প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে ধিক্কার পদযাত্রার আয়োজন করা হলো সোমবার। এদিন বিকেল চারটায় রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘ থেকে এক ধিক্কার পদযাত্রার সূচনা করা হয়। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর সাধু সন্ন্যাসীদের প্রতি ঘৃণ্য এবং অবমাননাকর মন্তব্য সমগ্র হিন্দু সমাজকে অপমানিত করেছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তাদের কথায়, সন্ন্যাসীদের ওপর কদর্য আক্রমণ জাগ্রত হিন্দু সমাজ কখনোই মেনে নেয় না। তাই এ রাজ্য সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তীব্র প্রতিবাদ ধ্বনিত হচ্ছে। এদিন রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের নেতৃত্বে বিরাট পদযাত্রাটি ভারত সেবাশ্রম সংঘ সংলগ্ন ময়দান থেকে শুরু হয়ে মোহনবাটি পরিক্রমা করে ঘড়ি মোড়ে এক প্রতিবাদ সভার মাধ্যমে সমাপ্ত হয়। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের লাইফলাইন শ্রীমতী নদীকে ভরাট করে চলছে বেআইনি নির্মাণ। নিজেদের কায়েমি স্বার্থ চরিতার্থ করতে নদীর জায়গা দখল করে অবৈধভাবে নির্মাণ করে ব্যবসার প্রয়োজনে কাজে লাগাচ্ছে একদল অসাধু ব্যবসায়ী। কালিয়াগঞ্জের সীতামোড় এলাকায় চলছে এ ধরনের কার্যকলাপ। অবৈধভাবে কংক্রিটের বিল্ডিং সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে একেবারেই নদীর মাঝে। আর এইসব দেখে স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করলেও প্রশাসনের কর্মকর্তাদের শীত ঘুম ভাঙেনি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, টাকা দিয়ে এসব কাজ হচ্ছে। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সরব কালিয়াগঞ্জ নদী বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক প্রসূন দাস। তিনি বলেন, দিনের পর দিন কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী শ্রীমতী নদী ভরাট করে বাড়ি নির্মাণ করা হচ্ছে। একপাশে পৌরসভা, অপর পাশে ধনকৈল গ্রাম পঞ্চায়েত। কয়েকদিন আগেও কালিয়াগঞ্জ শহরের চার নম্বর ওয়ার্ডের গুদরি বাজার এলাকায় নদী ভরাট করা হচ্ছিল। ধনকৈল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন বলেন, বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।